আজকে এখানে আমি খুব শর্টকাট করে একদম ঝটপট কিছু করে নিয়েছি। প্রথমে আমি একটা প্যানে এখানে বাটার দিয়ে নিয়েছি। এখানে আমি হোয়াইট সসটা আজকে আমি রেডি করব। এরপরে বাটারের সাথে আমি একটু ময়দাটা মিক্স করে নিয়েছি, যেভাবে মিক্স করে এরপরে এখানে আমি অল্প অল্প করে দুধটা দিয়েছি। প্রথমে অল্প করে দিয়ে এরপর এগুলো একসাথে আবার মিক্স করেছি। এখানে আমি টোটাল তিনবারে দুধ দিয়েছি। এই যে একটু একটু করে আমি এটা মিক্স করছি। সাথে দিয়ে নিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো, সামান্য লবণ আর চিনি অ্যাড করে এটা ভালো করে মিক্স করে নিয়েছি যাতে কোনো লাম্পস না থাকে। এই যে এভাবে যে আমার একদম পারফেক্ট হয়ে গেছে, পারফেক্টলি আমার হোয়াইট সসটা। আজকে চিন্তা করেছি একটু পাস্তা করব, কিন্তু পাস্তাটা আর করা হয়নি। পরে আমি পিৎজা করে নিয়েছি এটা দিয়ে। আর এখানে আমি আজকে চিকেনটা গ্রিল করে নিয়েছি। প্রথমে আমার চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম আমি। এরপর এখানে একটু মাস্টার্ড অয়েলটা দিয়ে চিকেনের পিসগুলো আমি একটু এখানে তেলে দিয়ে এটা চুলাটা বাড়িয়ে এখানে আমি চিকেন গ্রিলটা করে নিয়েছি। এই যে প্রথমে পাঁচ সাত মিনিট এভাবে একটু হাই ফ্লেমে রেখে এটাকে এভাবে ছেঁকে নিতে হবে। এই যে আমার মোটামুটি হয়ে গেছে। এরপরে চিকেনের জন্য আমি একটু গ্রেভি করে নিচ্ছি। এখানে যে চিকেনের পানিটা ছিল ওটা আমি প্রথমে একটু তেলে দিয়ে নিয়েছি। এরপর আমি একে একে সব সবগুলো সস এখানে অ্যাড করে দিয়েছি। এখানে আপনারা আপনাদের খুশি মতো সব ধরনের সস অ্যাড করতে পারেন। এরপর সামান্য চিনি অ্যাড করে নিয়েছি একটু মিষ্টি স্বাদের জন্য। এই যে এটার কনসিস্টেন্সিটা আমি এভাবেই রেখেছি। এরপর এখানে আমি জাস্ট চিকেনটা দিয়ে এটা নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। এরপর এদিকে আমি যে ডোটা করে রেখেছি, এখানে আমি এই ডো দিয়ে আজকে আমি নান রুটি করব। ডোটা আমি প্রথমে সকালে কিন্তু আমি এটা মেরিনেট করে রেখেছিলাম, ডো মাখিয়ে রেখেছি প্রায় চার পাঁচ ঘন্টার মতো। যেহেতু পিৎজা করব তাই এখানে একটা পোর্শন আমি একটু বড় করে কেটে নিয়েছি। এরপর ছোট ছোট টুকরো করে আমি চারটা পিস করে নিয়েছি। আজকে আসলে খুব বেশি তাড়াহুড়ো হয়ে গেছে, সবকিছু করতে করতে একদম ইফতারের আজান পড়ে গেছে। আমি আজকে খুবই তাড়াহুড়োতে ছিলাম।
আসলে যাদের ছোট বাচ্চা আছে ওরাই আসলে এই প্যারাটা বুঝতে পারবে। ছোট বাচ্চা নিয়ে আসলে কাজ করাটা খুব বেশি টাফ হয়ে যায়। আর আমার আজকে কিচেনে ঢুকতে ঢুকতে অলমোস্ট সাড়ে পাঁচটা। আরাশ একদমই ঘুমায়নি, ওকে ঘুম পাড়াতে পাড়াতেই আমার টাইমটা চলে গেছে। ওকে ঘুম পাড়িয়ে আমি আসলে কিচেনে ঢুকেছি। এর মধ্যে তাড়াহুড়ো করে আসলে সব কিছুই করতে হয়েছে, আর সব কিছু করতে একটু সময় তো অবশ্যই লাগে। আর এই যে এরপর আমি পিৎজাটা করছি, এখানে প্রথমে আমি মেয়োনিজ দিয়ে নিয়েছি, এরপর আমি হোয়াইট সসটা দিয়ে জাস্ট চিকেন কিছু আমি ভেজে রেখেছিলাম, ওই চিকেনগুলো একটু জাস্ট ছিঁড়ে এখানে উপরে দিয়ে একটু চিজ দিয়ে নিচ্ছি। আজকে আসলে বেশি কিছু আমার শ্যুট করা হয়নি, জাস্ট যতটুকু পেরেছি অতটুকুই শ্যুট করেছি। খুব তাড়াহুড়ো হয়ে গেছে, তার উপর একদমই কোনো কিছুই করা হয়নি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।